দেখো সুন্দরী, দেখো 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 বন্ধুরা, আমার ছাগল দাঁড়ায় দাঁড়ায় হাঁটা শিখছে, হাঁটতে শিখছে, মানুষের সমান দাঁড়ায় যায়। দেখো দেখো, ছোট্ট একটা ছেলে, ছোট্ট পাঠা, বড় পাঠা, এটাই। বড়গুলো এখানে বড় খাঁচাতে আছে, দেখো তোমাদের দেখাচ্ছি, এদিকে তাকাও, দেখছ? Sabinar Shat Rong থেকে তোমাদের ফাঁকে ফাঁকে আমি খামারগুলা, এই এই আমার খামারে দেখো হরিণ, এই যে দেখছো প্যাচের এক শিং আছে হরিণের মতো, হরিণ, হরিণা কি এটা কি
হরিয়ানা, হরিয়ানা।
হরিয়ানা, হরিয়ানা ছাগল, আমি তো জানিও না। আর এটা কি, এটা কি ছাগল?
এটা হলো শিরোহী খরচ।
শিরোইর ক্রস, ক্রস না? ওগুলো হয়েছে তোতাপুরীর ক্রস না?
পায়রা তো তা করি।
তোমাদের একটু দেখালাম, দোয়া করবো সবাই, হ্যাঁ দোয়া করবা। তোমাদের কার কার পছন্দ আমাকে জানাবা কেমন? বাইরে থেকে আসছি এজন্য তোমাদের ভাইয়ের হাতে ব্যাগ। ভালো থেকে, ওকে, আল্লাহ হাফেজ।